পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কেন্দ্রের খেজুরি দু নম্বর ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই মন্ডলের বাড়ি থেকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া বাইক উদ্ধার করে নিয়ে গেল খেজুরি থানার পুলিশ। গত এগারোই মে গভীর রাতে খেজুরি বিধানসভার দুই নম্বর ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান নিতাই মন্ডলের বাড়িতে বোমাবাজি ও বাইক পুড়িয়ে দেয় বেশ কিছু দুষ্কৃতী। এগারো তারিখে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি এবং তার গ্রেফতারের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করেন খেজুরি থানায় প্রধান নিতাই মণ্ডল। বাহাত্তর ঘন্টার কাছাকাছি সময় গড়িয়ে গেলেও অধরা অভিযুক্ত তথা দুষ্কৃতীরা। এগারো তারিখ রাত্রে নিতাই মণ্ডলের বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ও মোটর বাইক জ্বালিয়ে দেওয়াকে কেন্দ্র করে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকা জুড়ে, উত্তপ্ত হয়ে ওঠে খেজুরি এলাকা। পুলিশের সহযোগিতায় এই মুহূর্তে নিতাই মণ্ডলের পরিবার কিছুটা হলেও স্বস্তির মধ্যে রয়েছে, কিন্তু রাত বাড়লেই আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। নিতাই মণ্ডল কি জানিয়েছেন আসুন শুনে নিই।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলবেন, ক্যামেরাতে তাকিয়ে বলবেন।
দাদা, আপনার নাম? আমার নাম নিতাই মণ্ডল, বর্তমানে আমি হলুদবাড়ি অঞ্চলের অঞ্চল প্রধান।
বলছি, রাত্রে কি ঘটনা ঘটলো আপনার বাড়িতে? বোমা বিস্ফোরণ হলো, প্লাস বাইক জ্বালিয়ে দেওয়া হলো, কে বা কারা ঘটালো এই ধরনের ঘটনা?
দেখুন, গতকাল আমাদের একটা গৃহ সম্পর্ক অভিযান ছিল। সেইটা করার পরে আমি প্রত্যেক শুক্রবারে আমার রুটিন, আমি শনিবারে আমার ব্যবসা থাকে, একদিনের জন্য আমি কলকাতা চলে যাই, শুক্রবার নাইটে যাই, আবার শনিবার বা রোববার সকালে চলে আসি। তো আমি এবারে চলে গেছি, আর কিছু জানি না। তো ওখানে আমি শুয়ে আছি, প্রায় এই একটা নাগাদ সম্ভবত এরকম একটা ফোন এলো, যে ছোটো ছেলের ফোন। তো আমি সঙ্গে সঙ্গে ফোনটা ধরি, তারপরে দেখি আমার মানে ছেলেরা, দু ছেলে, আমার স্ত্রী, এরা কান্নাকাটি করছে যে আমার ঘরের চারদিকে আগুন ধরিয়ে দিয়েছে, বোম মারছে, আর হচ্ছে বাঁচাও, আর অনেকগুলো লোক বাইরে। সঙ্গে সঙ্গে আমি থানায় ওসি সাহেবকে ফোন করি এবং হঠাৎ সঙ্গে ক্লাব এখানে পুজো হচ্ছিল, হিমাংশু মণ্ডল বলে আমি ও ও ক্লাবের ছেলে, ওকে ফোন করি। করার পর প্রশাসন দু তিন মিনিটের মধ্যেই মানে পৌঁছে যান এবং ক্লাবের ছেলেরাও দৌড়ে আসে এবং আসার পরে তেনারা এই গাড়িটা যে জ্বলছিল সেটাকে উদ্ধার করে, বা যে কান্নাকাটি করছিল এদেরকে উদ্ধার করে। কালকে যদি সঠিক সময় মানে প্রশাসন যদি না আসতেন।